কুমিল্লা রেস্কিউ টিমের তরফ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমি যে বাটকাশহর থেকে আমরা যে ডিমগুলো উদ্ধার করছি, উদ্ধার করে অনেকটি বাচ্চা ফুটেছি। বাচ্চাটি ফুটের কারণে কিছু বাচ্চা আমার বাড়িতে গেছে গা বা আশেপাশে ছুটে গেছে গা, আর কিছু বাচ্চা আমি এখানে নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে এটা হচ্ছে দারাস, এটা কিন্তু অবিষধর সাপ, এটা কোনো রিস্ক নাই। এই জন্য আমি একমাত্র একটা গুরুত্বপূর্ণ ওই সাপটা দেই নাই। কিন্তু ওই সাপটি আমি আজকে এই একটা বাচ্চা আমার কাছে আরও এখনো লাস্ট পর্যায়ে একটা বাচ্চা ফুটছে, ও বাচ্চাটা রয়েছে, ওটা আমি ছাড়ে দেওয়ার জন্য এখানে নিয়েছি। পরিবেশটা দেখছেন, খুব সুন্দর একটা পরিবেশ, দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে জল পানি সব কিছু, জঙ্গল সব কিছুই আছে। তাহলে আমি এই সাপটা ছেড়ে দেওয়ার জন্য আমি এই জায়গার মধ্যে আইছি। তাহলে এই যে এই সাপটা আমি দেখাইতেছি আপনাকে, আপনার সাপটা একটু দেখেন, এই দেখেন, দেখেন সাপটি দেখছেন, খুবই সুন্দর একটি সাপ। এটা এটা যা আমরা দাঁড়াই সাপ নামে পরিচিত, এটা কৃষির উপকারী, প্রচুর উপকার করে। এটা যা এই আমরা র্যাট স্নেক ইংলিশ নাম, আর বৈজ্ঞানিক নাম হয়েছে পিএস মোকোসা বা পিটিএস মোকোসা। এই ভাষায় একটু একটা সংক্ষেপ একটা অক্ষর বৈজ্ঞানিক নাম একটু চেঞ্জ হয়, এই আর অন্য কোনো সমস্যা নাই। সাপটি একটা অবিষধর একটি সাপ। এই সাপটি আমি আনছি আজকে ছেড়ে দেওয়ার জন্য। এটি আমার নিজে আবার আমি ডিমের থেকে আমার কাছে এখানে ফুটছে, ফুটার কারণে অনেকটি সাপ আমি রিলিজ করছি। এই বাচ্চারা সবার লাস্টে ই হয়েছে ফুটছে, এই জন্য আমি বাচ্চাটা রিলিজ দিয়ে দিতেছি। তারপরে দেখছেন প্রাকৃতিক পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা এই সাপটি পালন করে। আমি এটি আবার বনের জিনিস আবার বনে ছেড়ে দিতেছি। দেখেন আমি কীভাবে জঙ্গলে ছেড়ে দিতেছি, দেখেন একটু জুম করে দেখাও, জুম করে দেখাও, দেখেন এই দেখেন আমি কি সুন্দর আবার জঙ্গলের সাপটা আমি জঙ্গলে ছেড়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে এই এইটা বনের পরিবেশ, আবার এই জঙ্গলে যেতে হবে। এটা প্রাকৃতিক পরিবেশে ভারসাম্য বজায় রাখার লেগে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখেন খুব সুন্দর একটা সাপ, এই দেখেন খুব সুন্দর একটা সাপ, দেখেন খুব সুন্দর একটা, জুম করে দেখাও, দেখাও খুব সুন্দর, দেখছেন খুব সুন্দর, খুব সুন্দর একটা সাপ দেখছেন। এই দেখেন কিভাবে যাইতেছে, দেখেন পুরোপুরিভাবে দেখেন যাচ্ছে এটা, দেখেন সম্পূর্ণভাবে রূপে আমি দেখাইছি যে সাপটা গেছে। তো কেউ বন্যপ্রাণী মারবেন না, বন্যপ্রাণী ক্রয় বিক্রয় আইনগতভাবে অপরাধ। বন্যপ্রাণী নিয়ে যে কোনো সমস্যা হোক আমাদের কাছে অবশ্যই আপনারা নক দিবেন, দেখি আমরা যে দূর পরিমাণ চেষ্টা করব আপনাদের জন্য সহযোগিতা করার জন্য। তো এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।